ট্রাম্পের রাস্তা ছাড়ল ব্রিটেন, ইউক্রেনের পাশে সাহায্যের ডালি নিয়ে ব্রিটিশ প্রধানমন্ত্রী। দুশো ছাব্বিশ কোটি পাউন্ড মূল্যের ঋণ পাবে ইউক্রেন, রাশিয়ার দখল করা সম্পত্তি বেচে ঋণ চোকাবে ইউক্রেন, এমনটাই জানা যাচ্ছে। আপনাদের জানিয়ে রাখবো, ট্রাম্প রাস্তা ছাড়ল ব্রিটেন, এবার ইউক্রেনের পাশে সাহায্যের ডালি নিয়ে ব্রিটিশ প্রধানমন্ত্রী, এমনটাই জানানো হয়েছে ব্রিটেনের তরফ থেকে। দুশো ছাব্বিশ কোটি পাউন্ড মূল্যের ঋণ পাবে ইউক্রেন, রাশিয়ার দখল করা সম্পত্তি বেচে ঋণ চোকাবে ইউক্রেন, এমনটাই জানা যাচ্ছে। আপনাদের জানিয়ে রাখবো, রাশিয়া দখল করা সম্পত্তি বেচে ঋণ চোকাবে ইউক্রেন। ট্রাম্প রাস্তা ছাড়ল ব্রিটেন, এবার সাহায্যের ডালি নিয়ে ব্রিটেন ইউক্রেনের পাশে। ট্রাম্প রাস্তা ছাড়ল ব্রিটেন, ইউক্রেনের পাশে সাহায্যের ডালি নিয়ে ব্রিটেন। ব্রিটিশ প্রধানমন্ত্রী তিনি জানিয়েছেন, দুশো ছাব্বিশ কোটি পাউন্ড মূল্যের ঋণ পাবে ইউক্রেন, রাশিয়া দখল করা সম্পত্তি বেচে ঋণ চোকাবে ইউক্রেন। বিষয়ে আরো বিস্তারিতভাবে কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, ঠিক কি জানা যাচ্ছে?
দেখো, তুমি তো মূল খবরটা বললে যে ব্রিটেন এবং ইউ ইউক্রেনের মধ্যে যে বন্ধুত্বের সম্পর্ক ছিল, সেই বন্ধুত্বের সম্পর্কে কোনো চিড় পড়েনি, কোনো দূরত্ব তৈরি হয়নি, এমনটাই দেখাবার চেষ্টা ছিল দুই নেতার এবং সেই চেষ্টায় তারা মোটামুটি সফল। এই বার্তাই পৌঁছানো গেছে বিশ্বের কাছে যে ব্রিটেন পৃথিবীর অন্যতম শক্তিধর দেশ এবং যুদ্ধে যুদ্ধে ঢুকে যাওয়া ইউক্রেন, এই দুটি দেশের মধ্যে যে বন্ধুত্বের সম্পর্ক ছিল সেই বন্ধুত্বের সম্পর্ক অটুট থাকবে এবং বিরাট পরিমাণ ঋণ, দুশো ছাব্বিশ কোটি পাউন্ড, সেই ঋণ তারা পাবে এবং সেটা দিয়ে তারা কামান, বন্দুক, অস্ত্রশস্ত্র কিনবে।
হুম
ফেরত দেবে কিভাবে? না, রাশিয়ার সম্পত্তি যেগুলো বাজেয়াপ্ত করা যাবে সেগুলো বিক্রি করে ফেরত দেবে। এইরকম একটা কথা আছে, ফেরত দেওয়ার একটা ক্লজ রাখতে হয় সেই জন্যে। বোঝা যাচ্ছে যে ফেরতের ব্যাপারটায় তত গুরুত্ব পায়নি, মোট কথা ঋণ পাওয়া যাবে। তার সঙ্গে আজকে ইউরোপীয় দেশগুলোর যে মেগা বৈঠক হতে চলেছে লন্ডনে, সেখানে অনেকগুলো ইউরোপীয় দেশের রাষ্ট্রপ্রধানরাও আসতে পারেন। তারা যদি সবাই মিলে ইউক্রেনকে আগের মতোই সমর্থন দেওয়ার ঘোষণা করেন, তাহলে ব্যাপারটা রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়।
হুম
কেননা আমেরিকা বা ট্রাম্প প্রশাসন এই রাস্তাটা নেয়নি। সুতরাং ট্রাম্প প্রশাসনের সাথে ইউরোপীয় দেশগুলোর যে ফাটল, মত পার্থক্য, সেটা অত্যন্ত প্রকট হয়ে সামনে চলে আসবে এবং সেক্ষেত্রে আগামী দিনে বিশ্ব রাজনীতির চেহারা কি হবে সেটা নিয়েও কিন্তু নানা জল্পনার জন্ম দেবে। হ্যাঁ।
সঙ্গে থাকুন আশিস দা।
অন্যদিকে জোটে দোদুল্যমানতার আভাস, ইউক্রেনকে সমর্থনের প্রশ্নে দোদুল্যমানতা, জেলেন্সকিকে ট্রাম্পের সঙ্গে মিটমাটের পথ বার করতে হবে, সাফ জানালেন ন্যাটো প্রধান মার্ক রুট। এ বিষয়ে আবারও আমি আশিস চট্টোপাধ্যায়ের কাছে যাব, আমাদের পলিটিক্যাল এডিটর রয়েছেন টেলিফোন লাইনে। আশিস দা, এ বিষয়ে কি জানা যাচ্ছে?
দেখো, নেটো হচ্ছে আমেরিকার নেতৃত্বে পশ্চিম ইউরোপীয় দেশগুলো এবং পরে ইউরোপের আরো কিছু কিছু দেশ, অর্থাৎ পূর্ব দিকের অনেকগুলো দেশও যুক্ত হয়ে একটা সামরিক জোট, একটা যুদ্ধের জোট। এই জোটের মূল কথা হচ্ছে যে তারা রাশিয়া বা অন্য কোনো শক্তির সঙ্গে যুদ্ধ বাঁধলে একসঙ্গে লড়বে, অর্থাৎ কোনো দেশকে যাতে রাশিয়া একা মোকাবিলা না করতে পারে, সবাই মিলে যাতে রাশিয়াকে আটকানো যায় সেই উদ্দেশ্যেই এই জোট তৈরি হয়েছিল।
হুম
তখন রাশিয়াকে সোভিয়েত ইউনিয়ন বলা হতো, সে অনেকদিন আগের কথা, তিরিশ পঁয়ত্রিশ বছর আগে সোভিয়েত ইউনিয়নের ভেঙে গিয়ে এখনকার রাশিয়া তৈরি হয়েছে। এই যে NATO, North Atlantic Treaty Organization বা নেটো, এর নেতৃত্বে হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং নেটোর বেশিরভাগ টাকা পয়সা, যুদ্ধ সরঞ্জাম বা গোয়েন্দাগিরি বা যা কিছু, সেগুলোর বেশিরভাগ, অর্ধেকের বেশি যোগায় মার্কিন যুক্তরাষ্ট্র।
হুম
সেই জন্য নেটো মার্কিন সাহায্যের ওপরেই মূলত নির্ভরশীল। সেই নেটো সেই জন্য ট্রাম্পপন্থী হওয়াটা ছাড়া তার সামনে তেমন কোনো রাস্তা নেই। তাই নেটোর যে প্রধান রুট, তিনি বলেছেন যে জেলেনস্কিকেই বার করতে হবে ট্রাম্পের সঙ্গে মিটমাটের রাস্তা। এখন নেটো প্রধান যদি অন্য সুরে কথা বলেন আর ব্রিটেন, ফ্রান্স, জার্মানির মতো দেশগুলোর রাষ্ট্রনেতারা যদি আরেকটা সুরে কথা বলেন, তাহলে কি শেষ পর্যন্ত নেটো ভেঙে যাবে? এটা পরিষ্কার যে মার্কিন সাহায্য ছাড়া নেটো টিকবে না। সেই জন্য এইটাও একটা জায়গা যেটার দিকে তীক্ষ্ণ নজর রেখেছেন আন্তর্জাতিক পর্য রাজনীতির পর্যবেক্ষকরা। হ্যাঁ।
ধন্যবাদ আশিস দা, আমাদের সঙ্গে ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। জোটে দোদুল্যমানতার আভাস, ইউক্রেনকে সমর্থনের প্রশ্নে দোদুল্যমানতা, জেলেন্সকিকে ট্রাম্পের সঙ্গে মিটমাটের পথ বার করতে হবে, সাফ জানালেন ন্যাটো প্রধান মার্ক রুট।